হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি একটা অসাধারণ মোটিভেশনাল সিনেমার গল্প, যেটার নাম Rising High. এটা একজন গরিব ছেলের গল্প যে ছোটবেলায় ঠিক করেছিল সে একদিন খুব ধনী হবে, কিন্তু তাকে পথ দেখানোর মতো কেউ ছিল না। নিজের পায়ে দাঁড়িয়ে নিজের স্বপ্নের ঠিকানায় পৌঁছাতে হবে তাকে। গল্পের শুরুতে আমরা দেখি ভিক্টর নামের এক ছেলে, যে তার মা বাবার সঙ্গে খুবই দারিদ্র্যের জীবনে বাস করে। কিন্তু একদিন হঠাৎ করে তাদের সবকিছু আরো খারাপ হয় যখন ভিক্টরের বাবা তার চাকরি হারান। এরপর তার মা তাদের দুজনকে ছেড়ে চলে যান এক ধনী মানুষের কাছে। ওই দিনেই ভিক্টর ঠিক করে সে বড় হয়ে অনেক টাকা উপার্জন করবে। কয়েক বছর কেটে যায়। এবার ভিক্টর বড় হয়েছে, কিন্তু এবার সে শহরে যেতে চায়। আর যাওয়ার আগে তার বাবা তাকে দেন $200 আর বলেন, শহরে কষ্ট করে কাজ করো আর সবসময় হাসি খুশি থেকো। তারপর ভিক্টর শহরে আসে, কিন্তু রুম ভাড়া করার জন্য তার কাছে টাকা থাকে না। যদিও সে একটি রুম দেখে, তার ভাড়া ছিল $1200। এই কারণে তাকে রাত কাটাতে হয় ফুটপাতে। পরের দিন সে এক নির্মাণ সাইটে যায়, সেখানে শ্রমিক হিসেবে কাজ করে। সারাদিন পরিশ্রম করার পর যখন বেতন পাওয়ার সময় আসে, ঠিকাদার তার অর্ধেক টাকা দেয় আর বাকিটা নিরাপত্তা হিসেবে রেখে দেয়। আজও ভিক্টরের কাছে কোথাও ছোট্ট একটি রুম ভাড়া দেওয়ার মতো টাকা নেই। এই জন্য সে ব্রেঞ্চে শুয়ে পড়ে। ব্রেঞ্চে শুয়ে ভাবতে থাকে, এভাবে কাজ করলে জীবনে কখনো এগোতে পারবো না। পরের দিন সকালে সে নিজের জন্য ভালো কিছু কাপড় কেনে, যা পরে তার আত্মবিশ্বাস বাড়িয়ে দেয়। তারপর সে একটি ক্যাফেতে গিয়ে ফেক ডকুমেন্ট তৈরি করায়, সাথে টাকা উপার্জনের প্রমাণপত্র বানায়, যাতে দেখানো হয় তার টাকা উপার্জন $20,000। এবার সে একজন রিয়েল এস্টেট এজেন্টের কাছে যায়। এজেন্ট তার পোশাক দেখে মনে করে তার পোশাক বেশি প্রিমিয়াম লাগছে না, এজন্য তাকে বিশেষ একটা গুরুত্ব দেয় না। কিন্তু যখন ভিক্টর তার টাকা উপার্জনের প্রমাণপত্র দেখায়, সেখানে তার উপার্জন $20,000 লেখা। এজেন্ট খুবই মুগ্ধ হয় আর তাকে প্রিমিয়াম অ্যাপার্টমেন্টের ভাড়া দিতে রাজি হয়। অ্যাপার্টমেন্টটির মাসিক ভাড়া $3400। এখন ভিক্টরকে প্রতি মাসে এই ভাড়া দিতে হবে। তাই সে আবার সেই নির্মাণ সাইটে ফিরে যায় যেখানে সে আগের দিন কাজ করেছিল, এবং সেখানে সে সকল শ্রমিকদের একত্রিত করে বলে, আমি জানি তোমরা রাত কাটাতে $38 করে দিয়ে থাকো, কিন্তু আমার কাছে একটা প্রিমিয়াম অ্যাপার্টমেন্ট আছে যেখানে সব ধরনের সুযোগ সুবিধা আছে, আর সেখানে থাকতে তোমাদের মাত্র $40 দিতে হবে দিনে, আর তোমাদের টাকা উপার্জন প্রমাণপত্র দেখানোর দরকারও নেই। অনেক শ্রমিক তার সাথে যেতে রাজি হয় আর অ্যাপার্টমেন্টটি দেখে খুব খুশি হয়। এখানে ভিক্টর হিসেব করে দেখে সব খরচ বাদ দিয়ে তার কাছে মাসে $6,000 বাঁচে। এই কারণে সে আরো 10টা এইরকম অ্যাপার্টমেন্ট ভাড়া নেয় আর খুব দ্রুত তার কাছে অনেক টাকা জমে যায়। একদিন রাতে সে জানতে পারে যে অ্যাপার্টমেন্টগুলো সে ভাড়া দিয়ে এসেছে সেখানে বাসিন্দারা খুব খারাপভাবে মারামারি করছে আর তারা অ্যাপার্টমেন্টের অবস্থাও নষ্ট করে ফেলেছে। যখন ভিক্টর সেখানে যায় তখন তার চোখে বিশ্বাস হয় না। এক একজনের সঙ্গে মারামারি হওয়ায় রিভাস নামের এক ছেলে পুলিশ ডাকে। ভিক্টরকে ভাড়া দেওয়া এজেন্টটিও এসে পৌঁছায় সেখানে। ভিক্টর গ্রেফতার হওয়ার ভয়ে পুলিশ থেকে পালাতে শুরু করে। তার সঙ্গে পালিয়ে যায় আর একজন গেরি নামের লোক, যারা পুলিশের কাছ থেকে দূরে গেলে একটা বারে গিয়ে পৌঁছায়, যেখানে ভিক্টর গ্যারিকে তার ব্যবসার পরিকল্পনা বলে, যা গ্যারির খুব পছন্দ হয়। দুজনেই বুঝতে পারে তারা ধনী হতে চাইলে রিয়েল এস্টেট ব্যবসায় প্রবেশ করতে হবে। তারা একটি নিলামে যায়, যেখানে সম্পত্তি নিলামে তোলা হচ্ছে, কিন্তু সীমিত অর্থ থাকার কারণে তারা খুব বেশি দাম দিতে পারে না। এই কারণে তারা সেখান থেকে বেরিয়ে যায়। সেখানে বাইরে দাঁড়িয়ে থাকে একজন গার্ড। তারা গার্ডকে দেখে এবং এবার ভিক্টর তার সঙ্গে কথা বলে আর বলে, আমরা তোমাকে কিছু টাকা দিব, তুমি আমাদের পরবর্তী নিলামে সাহায্য করবে। গার্ডও রাজি হয়ে যায়। এবার চলুন পরবর্তী নিলামের দিকে যাই, যেখানে আরো অনেক ভিক্টরের মতো অনেকেই এখানে সম্পত্তি কেনার জন্য এসেছে। গার্ড সবাইকে নিয়ে যায় আরেকটি রুমে, যেখানে নিলাম হচ্ছে না। আর ভিক্টর ও গ্যারি যায় সেই রুমে যেখানে আসল নিলাম চলছে। ওই রুমে তাদের ছাড়া আর কেউ নেই। এই কারণেই তারা অনেক সম্পত্তি খুবই সস্তায় কিনতে পারে। পরের নিলাম হচ্ছে একটি বিশাল বিল্ডিং এর জন্য, যার দাম $350,000। তাদের এত টাকা নেই, তবুও ভিক্টর ঝুঁকি নিয়ে 20 তলা ওই বিল্ডিংটি মাত্র $350,000 কিনে ফেলে। তাদের 7 দিনের মধ্যে টাকা জমা দিতে হবে, না হলে শুধু বিল্ডিংটি হারাবেন না, অতিরিক্ত জরিমানাও দিতে হবে। গ্যারি ভিক্টরকে জিজ্ঞেস করে এত টাকা কোথা থেকে আনবো? ভিক্টর বলে ব্যাংক থেকে লোন নেব। এরপর তারা গ্যারির এক বন্ধুর কাছে যায়, যিনি ব্যাংকের ম্যানেজার। লোনের জন্য আবেদন করে, কিন্তু তাদের কাছে কোনো ডকুমেন্ট নেই। ব্যাংক ম্যানেজার জিজ্ঞাসা করে সিকিউরিটি কি দিতে পারবে? ভিক্টর বলে আমাদের কাছে 20 তলার একটি বিল্ডিং আছে, যার প্রতি অ্যাপার্টমেন্টের দাম $3 লাখ, অর্থাৎ পুরো বিল্ডিং এর দাম $6 মিলিয়ন। আসলে সেটা সত্য নয়, ওই ফ্ল্যাটগুলো এরকম দামে নেই। তবুও ব্যাংক ম্যানেজার নিকোল তার কথায় বিশ্বাস করে। তিনি ভাবেন এত বড় লোন দিলে তাকে প্রমোশন মিলবে, এই কারণেই তিনি লোন মঞ্জুর করে দেন। এরপর গ্যারির এক বন্ধুর সাহায্যে ভিক্টর কিছু লোকের ফোন নম্বর পায়, যারা সম্পত্তি বিনিয়োগ করতে চায় বা কিনতে চায়। সেজন্য তারা সকল ক্লায়েন্টদের তাদের সম্পত্তিতে ডাকে, কিন্তু তার আগে নিজে গিয়ে দেখার সিদ্ধান্ত নেয়। বিল্ডিং এর অবস্থা দেখে তারা হতবাক হয়, কারণ বিল্ডিং এর খুব খারাপ অবস্থা। যদি তারা ক্লায়েন্টদের এই বিল্ডিং দেখায় তাহলে কেউ বিনিয়োগ করবে না। আগামীকাল সব ক্লায়েন্ট আসবে, তাই তিনজন মিলে নিজেরা সেই পুরো অ্যাপার্টমেন্ট রং করে ফেলে। সারা রাত ধরে কাজ করে। তাদের কাজ শেষ হয় পরের সকালেই সব ক্লায়েন্ট এখানে আসে। ভিক্টর তাদের সামনে নিজের ফ্ল্যাট, নিজের অ্যাপার্টমেন্ট বিল্ডিং অত্যন্ত উৎসাহের সঙ্গে উপস্থাপন করে। তাদের সেই উৎসাহ দেখে সবাই তাদের প্রতি বিশ্বাস করতে শুরু করে। এই কারণে সবাই ডকুমেন্টে সই করে দেয়। সেই সবাই একজন বুড়ো লোকও থাকে, যিনি বলেন, আমি আমার পুরো জীবন সঞ্চয় এই অ্যাপার্টমেন্টে কিনতে বিনিয়োগ করছি। আমি আমার নাতিকে একটা উপহার দিতে চাই। ভিক্টর বলে, চিন্তা করো না, আমরা তোমাদের সাথে কোনো ফাঁকি দিব না। তাদের সব অ্যাপার্টমেন্ট বিক্রি হয়ে যায়। এইভাবেই তারা ভালো টাকা উপার্জন করে। এর পাশাপাশি তারা ব্যাংক থেকে নেওয়া লোনও পরিশোধ করে দেয়। এর ফলে নিকোলও প্রমোশন পায়। তবে ভিক্টর আর গ্যারি জানে তারা মানুষকে ঠকিয়েছে। এই কারণে শুরুতে তারা নিজেদের মাঝে দোষবোধ অনুভব করে, কিন্তু টাকার লোভে ভিক্টর সব ভুলে যায়। আর এখন সে নিকোলের সাথে ডেটিং করে এবং পরবর্তীতে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। তবে ভিক্টরের ক্ষুধা এখনো মেটেনি, সে একেবারে ধনী হতে চায়। এই কারণে সে তার নিজস্ব একটি কোম্পানি শুরু করে, যার রিয়েল এস্টেট কোম্পানি। নিকোলের সাহায্যে আবার ব্যাংক থেকে লোন নিয়ে এখন সে বিলিয়নিয়ার হয়ে যায়, যা তার ছোটবেলার স্বপ্ন ছিল। সে যেমন ভেবেছিল তাই করে দেখালো এবং তার স্বপ্ন পূরণ করে। আর নিজের থাকার জন্য একটি বড় বাড়ি কেনে, তার বাবাকে দেয় একটি দামি গাড়ি। তারপর তার মায়ের কাছে যায় একটি খুবই দামি নেকলেস নিয়ে, তাকে নিচু করতে চায়, বলতে চায় তুমি আমাকে আর আমার বাবাকে টাকার জন্য ছেড়ে গিয়েছিলে। তার মা এই কথা শুনে হতবাক হয়, বলতে থাকে তুমি হয়তো ভুল বুঝেছো, আমি তোমাদের টাকার জন্য ছেড়ে যাইনি, বরং আমি যে ব্যক্তির সঙ্গে বিয়ে করেছি আমি সত্যিই তাকে ভালোবেসেছি। সে তার নেকলেসটিও গ্রহণ করে না। ভিক্টর সত্যিটা শুনে ভেঙে পড়ে। আসলে আজ পর্যন্ত যে টাকা উপার্জন করেছে সেটা শুধু তার মাকে নিচু করার জন্য করেছিল, কিন্তু তার ধারণা সম্পূর্ণ ভুল ছিল। এই জন্য সে খুবই হতাশ হয় আর সিদ্ধান্ত নেয় এখন থেকে সে এখন যা টাকা পেয়েছে তার চেয়ে অনেক গুণ বেশি আয় করবে। সেজন্য সে একটা ইন্স্যুরেন্স কোম্পানি খোলে, যার জন্য অনেক কর্মী নিয়োগ করে। এছাড়াও সে এখন নিজের পরিবারের জন্য পরিকল্পনা করে। মায়ের জন্য যে নেকলেসটি কিনেছিল সেটা তার কাছে অমূল্য, কিন্তু সে সেটি তার স্ত্রী নিকোলের কাছে দেয়। গ্যারি যখন এটা জানতে পারে সে বলে এটা করা উচিত ছিল না, নিকোল আমার ছোটবেলার বন্ধু, সে শুধু টাকার পেছনে, টাকা তার জীবনের সবকিছু। তবে ভিক্টর গ্যারির কথা শোনে না, সে সত্যিই নিকোলকে ভালোবাসে। কয়েক বছর এভাবেই কাটে, সবকিছু ভিক্টরের জীবনে ভালো চলছে, সে অনেক টাকা উপার্জন করেছে। একদিন অফিসে গ্যারির সাথে গেম খেলছিল, তখন তাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার আসে আর বলে আমাদের কোম্পানির হিসাব ট্যাক্স অফিসে গেছে, আমরা কোটি কোটি ডলারের ট্যাক্স পরিশোধ করিনি, শীঘ্রই ট্যাক্স দিতে হবে, না হলে বড় আইনি সমস্যায় পড়তে হবে। এই কথা শুনে ভিক্টর ও গ্যারি দুজনেই চিন্তিত হয়ে পড়ে। আসলে ভিক্টর তার সব টাকা বাড়ি আর দামি গাড়ি কিনতে খরচ করেছে, এই জন্য সে বাড়িতে পালিয়ে যায়, যেখানে তার স্ত্রী নিকোল ও তার সন্তান থাকে। সে নিকোলকে জিজ্ঞাসা করে আমি যে নেকলেসটি দিয়েছিলাম সেটা কোথায়? নিকোল কোনো উত্তর দেয় না। আসলে নেকলেসটা আর বাড়িতে নেই। এই সময় ভিক্টরের গ্যারির কথা মনে পড়ে, সেজন্য সে গ্যারির কাছে গিয়ে টাকা দাবি করে। গ্যারি বলে তুমি আমার সঞ্চয় থেকে ট্যাক্স দিতে চাও? ভিক্টর বলে না, আমি ট্যাক্স দিতে চাই না, বরং সেই টাকা দিয়ে আরো সম্পত্তি কিনতে চাই, আমার ব্যবসা বাড়াতে চাই।
এখন সে তার কোম্পানির সম্পত্তির বিজ্ঞাপন টিভিতে দেয়, সাথে বিভিন্ন শহরে আরো সম্পত্তি কেনে। সে তার সব টাকা ব্যবসায় লাগিয়ে দেয়। তাদের কাছে আর টাকা থাকে না। তবু তারা দুজনেই নিশ্চিত তাদের নতুন প্রকল্প থেকে অনেক লাভ হবে। এদিকে নিকোল জানতে পারে যে ভিক্টর নিকোলকে ঠকিয়েছে। এই কারণে নিকোল তার সন্তানকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যায় আর আদালতে ডিভোর্সের মামলা করে। এখন নিকোল আর ভিক্টরের সাথে নেই, এই কারণে ব্যাংক থেকেও লোন পান না ভিক্টর। তাদের কাজ চালিয়ে যাওয়ার জন্য টাকা দরকার। ভিক্টরের কাছে অনেক সম্পত্তি আছে, কিন্তু সে কোনো টাকা পায় না, কারণ সব সম্পত্তি নিকোলের নামে আছে। এই কারণে তাদের কাজ অনেক ধীরে হয়ে পড়ে। তবু ভিক্টর হাল ছাড়তে চায় না। সে গ্যারিকে বলে, আমরা আমাদের নিজস্ব ব্যাংক খুলবো। এরপর সেন্ট্রাল ব্যাংক থেকে তারা টাকা লোন পাবে। তাদের পুরনো ব্যাংকের সকল কর্মীকে নতুন ব্যাংকে নিয়োগ করে দিবে। তবে ব্যাংক খোলার জন্য লাইসেন্স দরকার, তাই তারা একজন সরকারি অফিসারের কাছে যায় যিনি লাইসেন্স দেন। অফিসার বলে, তোমাদের ব্যাংক খোলার যোগ্যতা নেই, কিন্তু ভিক্টর তাকে অনেক টাকার ঘুষ দেয় আর তারপর লাইসেন্স পেয়ে যায়। এইভাবেই ভিক্টর তার কোম্পানিকে ডুবতে থেকে বাঁচায়। চল এক পার্টি করি। কিন্তু এক রাতে পুলিশ তাদের বাড়িতে আসে আর ভিক্টরকে গ্রেফতার করে। তার বিরুদ্ধে অনেক অভিযোগ আছে, ট্যাক্স না দেওয়া, মানুষ ঠকানো, কম দামের সম্পত্তি বেশি দামে বিক্রি করা, সরকারি কর্মকর্তাদের ঘুষ দেওয়া। এবং এখন ভিক্টর কারাগারে। সে বুঝতে পারে না এখন সে কি করবে। একদিন তার বাবার ফোন আসে, যিনি বলেন, আমি তোমার কাছে আসছি, কিন্তু বাবা আসেনি। ভিক্টর অনেকদিন অপেক্ষা করে। একদিন পর তার মা তাকে দেখতে আসে আর বলে, তোমার বাবা সেই দিন তোমাকে দেখতে আসছিল, কিন্তু তিনি একটা দুর্ঘটনায় মারা গেছেন। এই কথা শুনে ভিক্টর ভেঙে পড়ে। সে সব কিছু হারিয়েছে। কয়েক বছর এভাবেই কাটে। এখন ভিক্টর মুক্তি পেয়েছে। জেল থেকে বেরিয়ে আসার সময় তার প্রাক্তন স্ত্রী নিকোল এসে হাজির হয়। আসলে তার ভিক্টরের সঙ্গে আর কোনো সম্পর্ক নেই, কিন্তু তার মেয়েকে নিয়ে এসেছে বাবাকে দেখতে। এরপর ভিক্টর একটা ছোট্ট অ্যাপার্টমেন্ট ভাড়া নেয়। সেখানে গ্যারি তাকে একটা চিঠি পাঠায়, যাতে লেখা ছিল, আমি বিশ্বাস করি তোমার এখনো একটি সিংহের হৃদয় তোমার ভেতর এখনো বেঁচে আছে। ভিক্টর ঘন্টার পর ঘন্টা শুয়ে থাকে, ভাবতে থাকে গ্যারি কেন এমন চিঠি লিখেছেন। এরপর সে মনে করে একবার গ্যারি তাকে একটি সিংহের মূর্তি উপহার দিয়েছিল, যা এখন তার পুরনো বাড়িতে রাখা, যেটা সরকার সিলমোহর করে দিয়েছে। রাতের অন্ধকারে সে বাড়ির ভিতরে ঢুকে যায়। সেখানে হাতুড়ি দিয়ে সিংহের মূর্তি ভাঙে। ভাঙ্গার পর মূর্তির ভিতরে পাওয়া যায় সেই নেকলেসটি, যা সে একসময় তার মায়ের জন্য কিনেছিল, পরে নিকোলকে উপহার দিয়েছিল। নেকলেসটির দাম অনেক বেশি, একটি অমূল্য গহনা। আসলে নিকোলের কাছে নেকলেসটি ছিল না, গ্যারি তা চুরি করে নিয়েছিল আর সিংহের মূর্তির মধ্যে রেখে নিকোলকে উপহার দিয়েছিল। গ্যারি জানতো যদি কখনো ভিক্টর খারাপ অবস্থায় পড়ে নিকোল তাকে সমর্থন করবে না, তিনি শুধু টাকার পেছনে। আর এখন তার কাছে সেই দামি নেকলেস আছে। পরের দিন সকালে ভিক্টর সেই নেকলেসটি নিয়ে হাঁটছেন, যেমন তার জীবনের প্রথম দিকে করত। তার সামনে রাস্তার ধারে সেই পুরনো বুড়ো লোকটিকে দেখেন, যাকে সে তার নাতির জন্য 3 লাখ ডলারে অ্যাপার্টমেন্ট বিক্রি করেছিল। সে তাকে একবার দেখে চিন্তায় পড়ে যায়। এরপর একটি মেয়ে এসে তাকে জিজ্ঞেস করে নিলাম কোথায় হচ্ছে। ভিক্টর তার সঙ্গে যায়, মানে আবার সে তার পুরনো জীবন শুরু করতে যাচ্ছে। যেভাবে আগে সফল হয়েছিল আবারও সে আগের মতো সফল হবে। যদি সে বুড়ো লোকটার দিকে ফিরে যেত তাহলে বোঝানো হতো যে সে তার অতীত জীবনের সমস্ত ভুলের জন্য অনুতপ্ত, কিন্তু সে সেই দিকে যাওয়া থেকে বিরত থাকে, বরং নিলামের দিকে চলে যায়। মানে সে আবার আগের মতোই কাজ করতে প্রস্তুত। তোমার এই নিয়ে কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমরা আশা করি তোমরা এই গল্পটা পছন্দ করেছো। আর গল্পটা যদি ভালো লাগে লাইক দিন, কমেন্ট করুন, আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের RFM চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।